সালমান শাহ হত্যার চুক্তি হয় ১২ লাখ টাকায়, দাবি আসামি রিজভীর। ২৯ বছর আগে ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর সকালে রাজধানীর নিউ ইস্কাটন গার্ডেনের ভাড়া বাসায় ঢাকাই সিনেমার দর্শকপ্রিয় চিত্রনায়ক চৌধুরী মোহাম্মদ শাহরিয়ার ইমন ওরফে সালমান শাহর মরদেহ পাওয়া যায়। এ ঘটনায় রমনা থানায় মামলা হয়। সেই মামলায় তিন ধরনের তদন্ত হয়। সব তদন্ত শেষে আত্মহত্যা হিসেবে বিষয়টি উল্লেখ করা হয়। সর্বশেষ ২০২১ সালের ডিসেম্বরে পিবিআইয়ের তদন্ত প্রতিবেদনের ওপর নারাজি দিয়ে সালমান শাহর মা নীলা চৌধুরী মামলাটি রিভিশনের আবেদন করেন। দীর্ঘ প্রায় ৪ বছর পর সোমবার ২০ অক্টোবর রিভিশন আবেদন মঞ্জুর হয়। অপমৃত্যুর মামলাটিকে হত্যা মামলা হিসেবে অভিযোগ গ্রহণের নির্দেশ দেন আদালত। অপমৃত্যু মামলাটি হত্যা মামলায় রূপ নেওয়ার পর নতুন করে আলোচনায় এসেছে দীর্ঘ ২৮ বছর আগে ১৯৯৭ সালে আসামি রিজভীর দেওয়া একটি জবানবন্দি। শুক্রবার ২৪ অক্টোবর আদালত সূত্রে এই জবানবন্দির তথ্য জানা গেছে। সালমান শাহ হত্যার ঘটনা স্বীকার করে রাজসাক্ষী হতে চেয়ে অন্যতম আসামি রিজভী আহমেদ ওরফে ফরহাদ ১৯৯৭ সালের ২৪ জুলাই আদালতে স্বীকারোক্তি জবানবন্দি দেন। স্বীকারোক্তিতে তিনি জানান, সালমান শাহকে খুনের জন্য সামিরার মা ডনকে ১২ লাখ টাকা দেওয়ার কথা বলেন। হত্যার আগে ৬ লাখ ও পরে ৬ লাখ। তিনি হত্যার আগে ৬ লাখ টাকা দেন। সালমান শাহ হত্যার মামলা উঠিয়ে নেওয়ার জন্য চাপ প্রয়োগের উদ্দেশ্য সালমান শাহর ভাই বিল্টুকে অপহরণের পরিকল্পনা করে ডন ও ডেভিড। পরিকল্পনা বাস্তবায়ন করতে গিয়ে ১৯৯৭ সালের ১৯ জুলাই গ্রেফতার হন রিজভী। পরে সালমান শাহ হত্যার ঘটনায় ১৬৪ ধারার স্বীকারোক্তি জবানবন্দি দেন তিনি। জবানবন্দিতে বলেন, ৯০-এর দশকের প্রথম দিকে রিজভী মাঝে মাঝে ঢাকায় আসতেন এবং ছবি দেখার জন্য এফডিসিতে যেতেন। একসময় অভিনেতা ডনের সঙ্গে তার পরিচয় হয় ও ঘনিষ্ঠতা বাড়ে। পরে ডেভিড ফারুকের সঙ্গেও তার পরিচয় হয়। ডন সালমানের ঘনিষ্ঠ বন্ধু ছিল। সামিরার সঙ্গে ডনের গোপন সম্পর্ক গড়ে ওঠে এবং দৈহিক সম্পর্কও ছিল। সামিরার মায়ের সঙ্গে চিত্র প্রযোজক আজিজ মোহাম্মদ ভাইয়ের গোপন ও দৈহিক সম্পর্ক ছিল। সালমান ডনকে এড়িয়ে চলতেন। ১৯৯৬ সালের ৫ সেপ্টেম্বর দুপুরে গুলিস্তানের বারে সালমান শাহ হত্যার প্রস্তুতি নিয়ে এফডিসিতে যান। ডনকে না পেয়ে ১ ঘণ্টা অপেক্ষা করেন। পরে ডনকে পান। রাত ৮টায় ডন, ডেভিড, ফারুক, জাভেদ ও রিজভী গুলিস্তানের কাছে একটা বারে যান। সেখানে টেলিফোনে আরও দুইজন ছাত্তার ও সাজুকে আসতে বলেন। তারা কিছুক্ষণ পরে আসেন। ফারুক ২ লাখ টাকা বের করে বলেন, সামিরার মা টাকা দিয়েছেন। সালমানকে শেষ করার জন্য মোট ১২ লাখ টাকা দেওয়ার কথা ছিল। কাজের আগে ৬ লাখ ও কাজের পরে ৬ লাখ। কিন্তু ২ লাখ টাকা পেয়ে ডনের সঙ্গে ফারুকের বাগবিতণ্ডা হয়। ফারুক ২০-২৫ মিনিট পরে আরও ৪ লাখ টাকা নিয়ে আসেন।
গুলিস্তানের বারে ডন প্লাস্টিকের দড়ি দুই টুকরো করেন। এক টুকরো নিজের মাজায় বেঁধে কালো জ্যাকেট গায়ে দেয়, বাকি অর্ধেক রশি ফারুকের কাছে দেন। টাকা, সিরিঞ্জ, রিভলভার ইত্যাদি তারা গুছিয়ে নেন। সামিরার মা ও আজিজ মোহাম্মদ ভাই দুজনে মিলেই সালমানকে শেষ করার জন্য ডন ও ফারুকের সঙ্গে যোগাযোগ করেন। ফজরের আজানের আগে সালমান শাহ খুন হন। ওই দিন গুলিস্তানের বার থেকে তারা এফডিসিতে যান। সেখানে শুটিং শেষে পরিকল্পনা অনুযায়ী রাত 2:30টার সময় বের হন। রিজভী ডনকে জিজ্ঞেস করেন, আমি চলে যাব? ডন তাদের সঙ্গে যেতে বলেন। পরে গাড়ি ড্রাইভ করে ডন ইস্কাটনের সালমানের বাসার সামনে গাড়ি থামান। ডন, ডেভিড ও ফারুক পূর্ব পরিচিত হওয়ায় দারোয়ান কিছু বলেন নাই। সালমানের বাসায় লিফটে ওঠার আগেই রুবি নামে একজন মেয়ের দরজায় নক করেন ডন। রুবি নাইটি পরা অবস্থায় দরজা খোলেন এবং বলেন, তোমরা এসছ? ডন রুবিকে বলেন, আজিজ ভাই কোথায়? বাথরুম থেকে আজিজ ভাই বের হয়ে আসেন এবং সবাই একত্রে রুবি ছাড়া লিফটে ওঠেন। আজিজ ভাই চারতলায় নেমে যান এবং অন্যরা 11 তলায় নেমে সালমানের বাসায় যান। সালমানের দরজা আগে থেকেই চাপানো ছিল। দরজা খুলেই দেখা যায় সালমান বেডরুমে শুয়ে আছেন, সামিরা সেখানে নাই। ডন, ডেভিড, জাভেদ, ফারুক সালমানের উপর ঝাঁপিয়ে পড়েন। ফারুক তার পকেট থেকে ক্লোরোফর্মের শিশি বের করে সামিরাকে দেন। সামিরা সেটা দিয়ে সালমানের নাকের উপর চেপে ধরেন। ডন সালমানের ওপর বসেন। ফারুককে বলেন, আজিজ মোহাম্মদ ভাইকে ডাকো। ফারুক বাইরে গিয়ে আজিজ মোহাম্মদ ভাইকে নিয়ে আসেন। সামিরার মা ড্রেসিং রুম থেকে বের হয়ে আসেন। তখন ধস্তাধস্তি হচ্ছিল। সালমানের খুব শক্তি ছিল, ইঞ্জেকশন দেওয়া যাচ্ছিল না। তখন সবাই মিলে সালমানকে ড্রেসিং রুমে নিয়ে পা বাঁধেন। আজিজ ভাই ডনকে ইঞ্জেকশন দিতে বলেন। সিরিঞ্জটাতে কোনো ওষুধ বা কিছু ছিল না। সামিরা পুশ করেন, তার মা সাহায্য করে। পরে সালমান নিস্তেজ হয়ে পড়েন। ইঞ্জেকশন পুশ করার আগে আজিজ মোহাম্মদ ভাই সালমানের ঘাড়ের উপর ফ্যান ছুঁড়ে মারেন। ড্রেসিং রুমে একটা মই ছিল। আজিজ ভাই রিজভিকে মই আনতে বলেন। মই আনার পর ডনের কোমরের দড়ি নিয়ে আজিজ মোহাম্মদ ভাই নিজেই মই দিয়ে উঠে দড়িটিকে সিলিং ফ্যানের সঙ্গে বাঁধেন। রিজভি, সামিরা, তার মা সাহায্য করেন। পরে সালমানের পায়ে বাঁধা রশি খুলে বুকের উপর উঠে গলায় চাপ দিয়ে পরীক্ষা করে দেখেন যে নিঃশ্বাস নেই। রশিটা কিছুটা ঝুলিয়ে রাখা হয় যাতে দেখানো যায় যে লাশটাকে ঝুলানো থেকে খোলা হয়েছে। এর আগে পূর্ব পরিকল্পনা অনুযায়ী ঘরে ঢুকেই কাজের মেয়ে ও একটা ছেলেকে আলাদা আলাদাভাবে ড্রয়িং রুমে ও বাথরুমে আটকে রাখা হয়। পরে সালমান সুইসাইড করেছে এটা দেখানোর জন্য তেল মালিশ করা হয়, কাপড় ভিজিয়ে শরীরে রাখা হয়। সামিরার মা চট্টগ্রাম চলে যাবেন এমন পরিকল্পনাও হয়। পরে পেছনের গেট দিয়ে সবাই বেরিয়ে যান, গাড়িতে করে বেরিয়ে পড়েন। গাবতলী বাসস্ট্যান্ডে নামার পর ফজরের আজান হয়। পরে রিজভী ফরিদপুর চলে যান। সালমান শাহর ভাইকে অপহরণ করতে গিয়ে গ্রেফতার রিজভী পরের বছর ৪ জুলাই ডন ও ডেভিড রিজভিদের ফরিদপুরের বাড়িতে যান। পরে ফরিদপুরের একটা আবাসিক হোটেল সুগন্ধায় বসে আলাপ করেন।
ডন বলেন, মামলাটা আবার নাড়া দিয়ে উঠেছে, যেহেতু আমাদের সঙ্গে ছিলে, এখন আমাদের সাহায্য করতে হবে। পরিকল্পনা হয় রিজভী প্রয়াত চিত্র পরিচালক আলমগীর কবিরের ছেলে লেনিন সেজে সালমানের বাবা মার বাসায় যাবেন এবং সালমানের ছোট ভাই বিল্টুকে অপহরণ করবেন। সালমানের হত্যা মামলা প্রত্যাহার করতে তার বাবা মাকে চাপ প্রয়োগ করবেন। আলমগীর রিজভীর মামা ছিল। আলমগীরের মৃত্যুর আগে আগে লেনিন সালমানদের বাসায় বেশ কিছুদিন ছিল। রিজভী জানতেন লেনিন কলকাতায় থাকে। মূলত লেনিন তখন লন্ডনে থাকতেন। ১৯৯৭ সালের ১৯ জুলাই সালমানের বাবা মার বাসায় যান রিজভী। তাদের পরিকল্পনা ছিল বিকাল ৫টায় ক্যান্টনমেন্ট এলাকার বিশ্ব রোডের রেল ক্রসিংয়ের কাছে বিল্টুকে নিয়ে যাবেন এবং বাসায় ফিরবেন। ডন, ফারুক, জাভেদ সবাই তাদেরকে ফলো করবেন, বাসা চিনে আসবেন। রাত ১:৩০ থেকে ২টার মধ্যে রিজভী দরজা খুলে দিলে বিল্টুকে অপহরণ করে সবাই চলে যাবেন। মিরপুর ১১-এর এক বস্তিতে ১৮ থেকে ১৯ বছরের বিল্টুকে রাখার কথা ছিল। পরিকল্পনা অনুযায়ী ১৮ সেপ্টেম্বর বাড়ি থেকে রওনা দেন রিজভী। পরের দিন ঢাকায় পৌঁছে বিল্টুদের বাসায় গিয়ে লেনিন বলে পরিচয় দিয়ে ঘরে গেলে সালমান শাহের বাবা মা রিজভীকে সন্দেহ করে পুলিশে দেন। পরে পুলিশ তাকে গ্রেফতার করেন। বাদীপক্ষের আধিবাসী আবিদ হাসান বলেন, গত ২৯ বছর আগে সেই মামলা হয়। মামলার তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার জন্য কালক্ষেপণ করা হয়েছে ২৫ বছর। মূলত তারা আলামত নষ্ট করার জন্য সময়ক্ষেপণ করে। ৪ বছর আগে সেই তদন্ত প্রতিবেদনের বিরুদ্ধে আমরা আদালতে রিভিশন দায়ের করি। সেই রিভিশন মঞ্জুর করে গত ২০ অক্টোবর রায়ে আদালত সালমান শাহর মৃত্যুটা যে একটা হত্যা, সেই বিষয়টি উল্লেখ করেছেন। একটি হত্যা মামলায় দায়েরের নির্দেশ দেন, যে বিষয়গুলো আমাদের নজরে আসেনি। একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত বিষয় রায়ের মধ্যে বিশ্লেষণ করেছেন আদালত। এখানে পুলিশের গাফলতির কতটুকু ছিল, পিবিআই কোথায় কোথায় গাফলতি করেছে সেগুলো উল্লেখ করেছেন। তিনি আরও বলেন, ওই সময় এক মামলায় গ্রেফতার হয়ে এই মামলায় আসামি রিজভী আহমেদ আদালতে ১৬৪ ধারায় স্বীকৃতোক্তি জবানবন্দি দেন। আদালত আমাদের এটি পড়ে শুনিয়েছেন। সেখানে বলা হয়েছে অভিযুক্ত আসামি সবাই এই মামলায় জড়িত ছিল। আদালত তাদের বিচারের আওতায় আনার নির্দেশ দিয়েছেন।